নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে নিয়ে এসেছি জানুয়ারি মাসের তেইশ তারিখ s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন s নামের রাশিফল কীরকম, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় তাদের সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য, তাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কী রকম, পজিটিভ নেগেটিভ সমস্ত বিষয় এই ভিডিও দ্বারা আপনারা জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। যারা প্রথমবারের জন্য ভিডিওটি দেখছেন তাদের স্বাগত জানাই। এই চ্যানেলে s নামের মানুষদের সম্পর্কে বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আপনার নামেরও প্রথম লেটার যদি s দিয়ে হয়, ভিডিওটি দেখার সাথে সাথে আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি জানতে পারে। আপনাদের ভিডিওর প্রথমেই বলে রাখি, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল এই দিন s নামের মানুষদের রাশিতে বিশেষ কিছু পরিবর্তন বর্তমান, তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার পরিবর্তন আস্তে আস্তে দেখা যাচ্ছে এবং সেই সম্পর্কেই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, গ্রহের অবস্থান এবং আপনাদের রাশিচক্রে যেটি সবথেকে স্পষ্ট দৃশ্যমান সেটি হলো বিবাহ যোগ। যে সমস্ত s নামের ব্যক্তিরা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের বলি আপনারা খুব তাড়াতাড়ি বিবাহের প্রস্তুতি নিয়ে বিবাহ করতে পারেন। বিবাহের জন্য অত্যন্ত শুভ যোগ, শুভ সুযোগ বর্তমান। সম্পর্কের দিকে অত্যন্ত ভালো সময় যাবে আপনাদের। সুতরাং যারা এখনো পর্যন্ত বিবাহের কথা ভাবছেন এবং নিজের জীবন সঙ্গীকে খুঁজে পাননি বা খুঁজে পেয়েও বিবাহ করবেন ভেবে যাচ্ছেন, তাদের বলি খুব তাড়াতাড়ি যেমন আপনার পার্টনারকে আপনি পেতে চলেছেন, ঠিক তেমনই আবার বিবাহের জন্য অত্যন্ত শুভ যোগ রয়েছে। আপনারা এই সময় জানুয়ারি মাসের শেষ দিকে বা ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসের মধ্যে যদি বিবাহ সম্পূর্ণ করেন তাহলে কিন্তু তাতে আপনারা শুভ সময় গড়ে তুলতে পারবেন। আপনাদের বিবাহ জীবন অত্যন্ত সফল এবং সুন্দর হবে।
এছাড়াও বলি, যে সমস্ত S নামের ব্যক্তিরা কিছু সময় ধরেই শারীরিক এবং মানসিক অসুস্থতার মধ্যে ভুগছেন, সেই সমস্ত ব্যক্তিদের অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখার প্রয়োজন। আপনাদের শরীরের দিকে কিন্তু বেশি করে খেয়াল রাখতে হবে, কিন্তু কারণ বিশেষ কয়েকটি দিন পর আপনাদের জানুয়ারি মাসের শেষ দিকে শারীরিক অসুস্থতা আবারও বৃদ্ধি পেতে পারে। কোনো না কোনো কারণে গলা ধরা বা কোনো না কোনো ছোটোখাটো সিমটমস, শারীরিক জ্বর সর্দি মতো বিভিন্ন সমস্যা আসতে পারে। এগুলোকেও আপনারা একটু খেয়াল রাখুন, ঠান্ডা লাগাজনিত সমস্যা হতে পারে। গ্রহের অবস্থান সম্পর্কে কথা বলা যাক। যেহেতু বর্তমান সময়টি অত্যন্তই বিশেষ, দু হাজার পঁচিশ সালের তেইশ তারিখ S নামের মানুষদের রাশিতে গ্রহের পরিবর্তন সর্বাধিক। এই দিন আপনাদের গ্রহ নক্ষত্র পজিটিভ দিকে পরিবর্তন হতে শুরু করছে এবং আপনাদের জানিয়ে রাখি, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল এই দিন প্রত্যেকটি গ্রহ একই সরলরেখায় অবস্থান করবে এবং শুধু তাই নয়, আপনারা খালি চোখে গ্রহগুলিকে দেখতেও পাবেন। সুতরাং দর্শক বন্ধুরা, দিনটি অত্যন্ত বিশেষ আমাদের প্রত্যেকের জন্য এবং এইরকম ঘটনা কিন্তু প্রতিনিয়ত ঘটে না, কয়েক হাজার বছর পরে এই ধরনের ঘটনাগুলি দেখা যায়। দু হাজার পঁচিশে আমরা সেই সুযোগ পাচ্ছি, সেহেতু যারা সুযোগ পাচ্ছেন তাদের বলবো কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণ যদি মনোযোগী হয়ে উঠতে পারেন এই সময় কর্মের উপর আপনার উন্নতি অবধারিত। আপনারা অবশ্যই কর্মের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, নিজের জীবনে উন্নতি করতে পারবেন এবং আপনারা সমস্ত রকম কর্মের মধ্যে সফলতা পেতে চলেছেন একটু সামান্য পরিশ্রম করার মাধ্যমেই। আপনাদের খুব বেশি কঠোর পরিশ্রম করতে হবে না, কিন্তু একটু মনোযোগী হলে আপনাদের সুযোগ দেখবেন কিভাবে সামনে আসতে শুরু করেছে। যদি তেইশে জানুয়ারির কথা বলি তাহলে বলি, যদি কোনো নতুন সুকর্ম করতে চান, বাড়িঘর নির্মাণ, বাড়িঘরের কোনো কার্য বা আপনার কর্মক্ষেত্রের কোনো শুভ কর্ম শুরু করতে চান, নতুন কোনো বিষয় শুরু করার জন্য এই দিনটি একদম পারফেক্ট একটি দিন। আপনারা অবশ্যই এই দিন শুরু করতে পারেন। আর্থিক উন্নতির দিকে, অর্থ প্রাপ্তির দিকে বিশেষ সুযোগ বর্তমান, ব্যবসার ক্ষেত্রেও এই সুযোগ দেখা যাবে। সুতরাং দর্শক বন্ধুরা, যে সমস্ত S নামের ব্যক্তিরা এই ধরনের কার্য করছেন, ভাবছেন, তারা নিশ্চিন্তে এগিয়ে যান। এবং যারা বাড়ির মধ্যে আছেন, নিজের সংসার সামলাচ্ছেন, আমার সেই সমস্ত বন্ধুদের বলবো, আপনাদের বলি, সংসারের প্রতি একটু বেশি মনোযোগী হতে হবে, খরচার পরিমাণকে কম করতে হবে, কারণ সংসার সুখের হয় রমণীর গুণে। সুতরাং বন্ধুরা, অর্থকে কিভাবে ধরে রাখবেন, কিভাবে ব্যয়কে কন্ট্রোল করবেন, পরিকল্পিত করবেন, সেটি আপনার নিজেকেই ভেবে নিতে হবে। কারণ অর্থ ব্যয়ের একটি সম্ভাবনা বর্তমান, অর্থ হাতে থাকবে না, কোনো না কোনোভাবে সেই অর্থ কিন্তু বেরিয়ে যাবে। সুতরাং আপনাদের চেষ্টা করতে হবে যতটা সম্ভব হবে অর্থকে নিয়ন্ত্রণ করার। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিরা ইনভেস্টমেন্ট করছেন, এর আগের ভিডিওতেই একজন কমেন্ট করে জানিয়েছেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষে আপনারা যদি ইনভেস্টমেন্ট করেন সেটা আপনাদের জন্য শুভ হবে কিনা। তো আপনাদের জানাই, এই সময় ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, কিন্তু বর্তমান পরিস্থিতিটা s নামে মানুষদের জন্য হচ্ছে এমন একটি সময়, এই সময় অর্থ হাতে থাকবে না। অর্থ আসার সুযোগ কিন্তু রয়েছে, কিন্তু অর্থ হাতে থাকবে না। সুতরাং অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা এই ইনভেস্টমেন্টের মাধ্যমেও যে হবে না এটা কিন্তু নয়। এই বিষয়টি ভেবে আপনারা কর্ম করুন। আমি আপনাদের এই কথাটি একদম বলবো না যে ইনভেস্টমেন্ট করবেন না বা করলে অনেক বেশি করুন, বরং বলবো যদি আপনারা ইনভেস্টমেন্ট সম্পর্কে জ্ঞান রাখেন, যদি এর আগেও আপনি এরকমটা করে থাকেন, তাহলে আপনি ইনভেস্টমেন্টের দিকে যেতে পারেন, কিন্তু সেটা খুব সামান্য অ্যামাউন্টে। বড় কোনো অ্যামাউন্ট নিয়ে আপনারা এই সময় চিন্তা ভাবনা করবেন না। অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে মনে করায়, কিন্তু তারই সঙ্গে ব্যয় হওয়ারও একটি প্রবণতা বর্তমান রাশিতে একটি মিক্সচার ফিলিং রয়েছে, যেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।